ভরসা সেখানে।
দেখি তুই তাকায়।
আরে বিয়ে কবে? বাবা বিয়ে তো সামনেই চলে এসেছে, আর আমরা আইবুড়ো ভাত সাজাচ্ছি, এটার উদ্যোগ নিয়েছে ভাবনা ব্যানার্জি।
ঘন্টা বেজে গেছে, ঘন্টা।
একমাত্র মেয়ে তো আমি, কিছু করার নেই।
কালকে আমি ওকে মনে করিয়েছি কাকিমা,
না, একমাত্র মেয়ে, মায়ের বিয়ে বলে কথা, ওকে তো করতেই হবে।
মায়ের বিয়ে।
মায়ের বিয়ের জন্য একটু তো করবেই।
ওকে কালকে আমি মনে করিয়েছি।
হ্যাঁ হ্যাঁ,
যাই হোক, কিন্তু আমাকে আগেই ভাবনা দিয়ে বলেছিল কিরকম একটা আইবুড়ো ভাত প্ল্যান করবো ভাই, সবাই মিলে খাওয়াবো পৌলমীদিকে। সেই জন্য আমরা কাঁসার থালা প্রোডাকশনের লোকজনের থেকে চেয়ে এনেছি, যেটা দিয়েছে আমাদেরকে।
প্রোডাকশনের দান যেটা,
আর এই খাবারগুলো আমাদের সবার দান টু পৌলমীদি,
thank you, এই দান আমি সারা জীবন মনে রাখবো।
প্লিজ মনে রেখো দয়া করে।
যে দাসানি টুতেও আইবুড়ো ভাত করা যায়।
সত্যি কথা।
True true. আরেকটা কি আমি বলতে গেলাম ভুলে গেলাম বলতে।
Thanks to
এইখানে মাটাটা ঢেলে দিস.
কিটা? হ্যাঁ,
আমি খাচ্ছি চিকেন বার্গার, এ খাচ্ছে ডালিয়া আর ফল, আমরা সবাই, ও খাচ্ছে একটা ফিশ ফ্রাই, ও খাচ্ছে মাছ ভাত, আর ওকে দেখো পোলাও ভাত, আলু ভাজা, পেঁয়াজ, এই সে।
বিয়েটা কর, তোকে আমি দু মাস পর খাওয়াবো, দু মাস পর খাওয়াবো সুন্দর করে।
আমাকে খাইও তো ভালো করে,
নিলাম। আমরা খাবো।
এই আমার তো বিয়ে নয়।
আমাকে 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 এমনি খাওয়াও না গো, আমাকে এমনি রোজ খাওয়াও, আমাকে আর ভাবনা দিকে, আমাদেরকে
তোর তো জন্মদিন,
হ্যাঁ হ্যাঁ,
নয়
রোজ
প্লিজ প্লিজ,
ভাই, আমাদেরকে রোজ খাওয়া প্লিজ পৌলমীদি।
খাওয়াতে পারছি। বলছি আমাদের একটু বাজেটটা বেড়ে যাক নিশ্চয়ই। শোন না, তোর জন্মদিনে
ও জন্মদিন
আমার
এই আমরা
খাওয়াবো।
জন্মদিনে খাইও।
উলুলুলুলুলু দেবো না?
দেবো দেবো।
এই বল কাকির বিয়ে?
কাকির বিয়ে, মায়ের
না
না না না, প্রপারলি পারি আর প্রপারলি।
বিয়ে, মায়ের বিয়ে। মুখ দিয়ে সানাই বাজাচ্ছি।
দেখি তুই তাকায়।
আরে উলুলুলু দে
মা গো,
বাস তুই যা।
সানাই বাজা, সানাই বাজা।
ভাবনা দি।
দাঁড়া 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 দাঁড়া,
প্যা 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 প্যা।
বাবা প্লিজ, এই আমি ভালো সানাই বাজাচ্ছি।
এত ভালো বাজাচ্ছি, বিয়ে তো তোর বসিয়ে দিলাম।
এটা সামনে?
না অ্যাড হচ্ছে, দাঁড়াও।
ও বাবা,
ভাবনা দি
মায়ের বিয়ে, মায়ের বিয়ে।
তুমিও করো মায়ের বিয়ে, মায়ের বিয়ে।
মরম ভাই মায়ের বিয়ে মায়ের বিয়ে করবো, মায়ের বিয়ে হচ্ছে দেখে ভালো লাগছে।
আর বাকি সবাই করে তো আইবুড়ো ভাত খাওয়া শেষ হয়ে গেল, রাত তো খেয়েই নিল খাবার।
কে কি গো, আমার না আসাতে তুমি খেয়েও নিলে মা?
হ্যাঁ,
থাকবে।
আরে কতক্ষণ করে শুক্রবার
আর
তোমরা ভাবতে পারছো সিঁদুর পরে আইবুড়ো ভাত খাচ্ছে?
এখানে তো অফ নিয়েছিস কবে? চার তারিখ লাস্ট শুটিং করবো।
ভাবতে পারছো বিবাহিত একটা মহিলা আবার আইবুড়ো ভাত খাচ্ছে।
না না সেটাই হোক, ঠিক আছে। আমি যা যেভাবে খাবো না
আমাদের দেবময় দা এসছে।
এবার
তোমাকে তোমাকে কেউ খাওয়াবে।
আমার তো পৌলমীদের বিয়ের সানাই যত মনে হচ্ছে সোহেলদার বিয়ের সানাই বেশি মনে হচ্ছে এটা।
বাট
কি গো সোহেলদা, বিয়ে কবে?
তোর বিয়ের ঠিক চার বছর পর।
তো অনেক দেরি আছে। তুমি ওর থেকে বড়,
এই একবার একটু ধরো
কি অনেক বড়,
তুমি ওর থেকে বড়।
মন থেকে অনেক
অনেক বড়, মন থেকে অনেক বড়। কি দাঁড়া বসি তাহলে।
কফি বানিয়েছে ভাবনা দি, দুটো ফেনা আলা। কই গেলে তুমি? আর হেল্প করছে যে সন্তুদা।
হেল্প করেনি, তিন মিনিট কাজ বাড়িয়েছে।
তুমি একটু ডান্সটা করে দেখো তুমি কিরকম এনজয় করছো। ফ্রতালা কফি বানিয়ে। Thank you ভাবনাদি, তোমাকে আমরা অনেক টাকার একটা ক্যাফে খুলে দেবো।
এটা কিন্তু প্রমাণ যে তুই বলেছিস আমায় একটা ক্যাফে খুলে দে।
কি
ব্যাস হয়েছে।
এই স্টোরি এখন চব্বিশ ঘন্টা পরে উড়ে যাবে।
আমি সেভ করে রাখবো, স্টোরি থেকে স্ক্রিনশট করে রাখবো আমি।
স্ক্রিনশটে ভয়েস আসে না, ভাবনা দিয়ে একটু পাগল আছে।
শুটিংয়ের ব্যস্ততার মাঝে ভ্লগটা করার সময়টা খুবই কম পাই, অন্তত ফ্লোরের মধ্যে। অ্যাকচুয়ালি একদমই ভ্লগ করার সময় পাই না, কারণ সিন করতে হয়, এই করতে হয়। তো তোমরা যদি আরও মিত্তির বাড়ি ভ্লগস দেখতে চাও তো সেটা আমাকে কমেন্ট করে বলো। আমি মানে প্রচুর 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 চেষ্টা করবো তোমাদের কাছে আরও ভ্লগ নিয়ে আসার সুন্দর সুন্দর। আর হ্যাঁ, এটা হচ্ছে সোহেলদা, মানে আমাদের যে দাদা হয়। তো যাই হোক, আর ভ্লগ নিয়ে আসার চেষ্টা করবো। Till then tata, bye bye. আর দেখতে থাকো আমার ফেসবুক পেজ।